আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। সত্যি কথা বলে দিচ্ছি এটা আমি। যেই হাতে আমি কাগজ পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে আমার মতন এত ছোট স্টুডেন্টকে?
আমি বিশ্ববিদ্যালয়ের ফলাফলে ফার্স্ট ক্লাস ফার্স্ট। যে মাথা নিয়ে অঙ্ক করেছিলাম সেই মাথা নিয়ে আমি যদি খারাপ কাজে নিযুক্ত হই তাহলে সামাল দিতে পারবে তো সরকার? যে হাতে অঙ্ক করেছি সেই হাতে যদি বোম বানানো শুরু করে দিই তাহলে রাজ্য সরকার আটকাতে পারবে তো? এমন একাধিক বিস্ফোরক অভিমান ভরা ক্ষোভ উগরে দিলেন প্যানেল থেকে বাতিল হওয়া শিক্ষকগণ। মেদিনীপুর শহরে জেলা শাসকের দপ্তরে শুক্রবার দুপুরে বিক্ষোভ দেখাতে হাজির হয়েছিলেন সদ্য দু হাজার ষোলো সালের সেই সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে যাওয়া তালিকার শিক্ষক শিক্ষিকাগণ। তারা বিক্ষোভ দেখালেন রাজ্য সরকারের উদ্দেশ্যে মেদিনীপুর শহরের জেলা শাসকের দপ্তরের সামনে থেকে। কি কি বললেন, কি কি ক্ষোভ উগরে দিলেন অভিমানে, শুনে নেওয়া যাক একবার।
একটা কথা আমি কিন্তু একটা কথা সংবাদ মাধ্যমে সবার আগে আমি বলতে চাই, আমরা কলকাতায় যখন শহীদ মিনারে আন্দোলন করতে গেছিলাম তখন কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু রাজনৈতিকভাবে আমাদেরকে রিপ্রেজেন্ট করেছিল। যদি কোন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদেরকে যদি রাজনৈতিক রং দেবেন, দয়া করে আপনারা চলে যান, আমাদেরকে আমাদের রাস্তায় বসতে দেন। আর যদি আপনাদের বাড়ির ছেলে মেয়েরাও কোনো না কোনো সরকারি স্কুলে যদি পড়াতে চান ভবিষ্যতে, তাহলে আজকে আমাদের মতন হয়ে দয়া করে একটু সিম্প্যাথি দেখিয়ে আমাদের হয়ে লড়ুন প্লিজ। আজকে কালকে যখন চাকরি চলে যায় তখন আমি স্কুলে পরীক্ষায় গার্ড দিচ্ছিলাম, যখন স্কুলে আমি আমার ছাত্ররা চোখের সামনে কাঁদে, ছাত্র সামনে যখন আমি কেঁদে বেরিয়ে আসি না, তখনই মনে হচ্ছিল ওইখান থেকে ছাদ থেকে জাম মেরে দিই, জীবনটাই চলে যাক। ছাত্রের সামনে একজন শিক্ষক কাঁদলো। যখন এরপরে আর কোনদিন আজকে স্কুল যেতে বলেছিলাম হেড স্যার, স্কুলকে আমি কোন মুখ নিয়ে ছাত্রের সামনে যাবো আমি আজকে?
চাকরি তো নেই, চাকরিটা তো নেই।
চাকরিটাই তো নেই। চাই একটা বকতে গেলে বলে দিবে স্যার আপনার নিজেরই তো চাকরি নেই, আপনি কি বলতে এসেছেন? সম্মানের তো পুরো সব সর্বনাশ করে রেখে দিয়েছেন আমাদের।
করবেন এখন আপনারা করবেন?
আমাদের এখন আমরা যেটা বুঝেছি, আমরা আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, ওনারা ঠিক করেছেন উচ্চ মাধ্যমিকের খাতা তারা কিন্তু এখন রাখবেন, কিন্তু কোনো ছাত্রের কিন্তু আমরা কোনো ক্ষতি করব না। যাদের খাতা আছে তাদের খাতা কিন্তু আমাদের কাছে থাকবে। আমরা যেখানে আমরা সুরক্ষিত হয় সেখানে ভবিষ্যৎ জেনারেশন পড়াশোনা করে কি করবে? আজকে যারা এইচএস এর খাতায় তাদেরকে একশো একশো নাম্বার দিয়ে তারা কি করবে? আবার বেকার হয় আমাদের মতন হবে।
আমাদের মতো সেই
আমরা চাইছি, যে প্রশ্নটা করছেন যে আমরা কি করব, যেদিন এই চাকরিটার সূত্রপাত হলো দু হাজার ষোলো সালে, সেদিন আন্দোলন এখান থেকে শুরু হয়েছিল।
এইখানটা এই
এই জাস্ট এখানেই বসে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে নোটিফিকেশন শুরু করুন, আমরা রাজি আছি, আমরা পরীক্ষা দিব, আমরা বিভ্রান্ত হয়ে গেছি, চাকরি পেয়েছিলাম, চাকরি করেছিলাম সসম্মানে, তারপরে সম্মানের পুরো সর্বনাশ করে দিয়েছেন।
জুলাই মাসে
আজকে চাকরিটা চলেই গেছে। আজকে এই জায়গাতে মেদিনীপুরের কালেক্টরি মোড় বিপ্লবের স্থান, যেখান থেকে আজকে আমরা সূত্রপাত করে দিয়ে গেলাম। যদি আমাদেরকে চাকরিতে সসম্মানে না ফেরত দিতে পারেন, মেদিনীপুরের মাটি থেকেই নতুন বিপ্লবের তৈরি হবে, যে বিপ্লব স্বাধীনতা সংগ্রামের থেকেও ভয়ঙ্কর হতে পারে। আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। সত্যি কথা বলে দিচ্ছি এটা আমি, যেই হাতে আমি কাগজ পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে আমার মতন এত স্টুডেন্টকে?
সবাই
কিন্তু কিন্তু এটা আমার আমার দুঃখের কথা, আমি আমার ফিউচার জেনারেশনকে ভালো করার জন্য এটা কোনোদিন করবো না। আমার পেটে শিক্ষা আছে, আমি নেতা মন্ত্রীর মতন অশিক্ষিত মূর্খ নয় যে যে হাতে পেনের শিক্ষা দিয়েছে সেই হাতে বোম বানাবো।
সুপ্রিম কোর্টের রায়কে কি বলবে?
সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছেন, সুপ্রিম কোর্টকে তো সম্মান জানাতেই হবে, কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছেন তাতে আমরা আমরা এক একজনও একজনও যোগ্য শিক্ষক আমরা কিন্তু কোনো সৎ আমরা কোনো তাদের রায় দেখতে পাইনি।
যোগ্য শিক্ষকরা বঞ্চিত হয়েছে।
মানে পরিষ্কার কথা, আমাদেরকে বঞ্চিত করেছেন। যেখানটাতে বারবার একটা কথা বলেছিলেন, যারা বাইরের বাইরের যারা একজন ক্যান্সার পেশেন্ট তার থাকবে চাকরি, যারা অন্য জায়গা থেকে এসেছে তাদের চাকরি থাকবে। তাহলে যারা যারা যোগ্য যারা যোগ্য মানে যারা কোনো জায়গা থেকে আসেনি, ফ্রেশ ভাবে এই চাকরিটা শুধু পেয়েছিল, যাদের পূর্ব কোনো চাকরির অভিজ্ঞতা নেই, তারা আজকে সব থেকে বেশি বঞ্চিত হলো।
জনা কয়েকের দুর্নীতির জন্য দায় আপনাদের ঘাড়ে পড়লো।
অবশ্যই অবশ্যই দুর্নীতি সব থেকে বড় প্রশ্ন, এটা আমি বারবার বলি।
অবশ্যই
যারা আমাদের, আমি নিজে টাকা দিয়ে চাকরি পেয়েছি মেনে নিচ্ছি, আমার শাস্তি হয়েছে আমার চাকরি গেছে, তাহলে আমি যাকে টাকাটা দিলাম তিনি এখন কি করছেন? দুর্নীতি কি শুধু এক একতরফে হয়? নেতা মন্ত্রীরা তারা সব কোথায় আছেন? তারা প্রত্যেকটা রাজনৈতিক দল এখন ভাবছে যে এরা এদেরকে আমাদের দলে নিয়ে এসে আমাদেরকে একটা সংগঠন তৈরি করব, আমরা বিপ্লব করব নিজেদের মতন করে, কোনো রাজনৈতিক কোনো দল না নিয়ে আমরা বিপ্লব করব।
কালকে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছিলেন, একাধিক তথ্য তিনি বলেছেন।
বিপ্লব প্রেস কনফারেন্সে যতগুলো কথা উনি বলেছেন, একটাই কথা উনি বারবার, ওনাকে যখনই একজন সাংবাদিক বন্ধু আপনাদের মতন কোশ্চেন করেছিলেন যে তাহলে এই যে যোগ্য শিক্ষকরা ওনারা কি কাল থেকে কাল থেকে কি ওনারা স্কুল যাবেন, কাল থেকে কি ওরা স্কুল যাবেন?
শুধু অপোজিশন লিডারকে স্কুল যাবেন কিনা
সঙ্গে সঙ্গেই উনি ওই প্রশ্নটাকে সাইডে করে দিয়ে বিজেপি অমুক ভুল করেছে, তৃণমূলের এটা ঠিক করেছিল, আমাদেরকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে অচল করার ব্যবস্থা চলছে, এইসব কথা।
অ্যাভয়েড করতে।
শুধু পরিষ্কার একটা বিভ্রান্ত,
আজ আপনাদের এই রাস্তায় বসতে হচ্ছে, দায় কার?
পরিষ্কার রাজ্য সরকার আর সম্পূর্ণ দায় রাজ্য সরকার।
রাজ্য সরকার দায়, সম্পূর্ণ রাজ্য সরকার দায়। আমার অ্যাপয়েন্টমেন্ট অথরিটি
এতদিন আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু বলিনি, আমরা এতদিন এসএসসির বিরুদ্ধে বলেছিলাম, কারণ ssc আমাদেরকে রিক্রুট করেছিল।
একবারও অ্যাপয়েন্টমেন্ট অথরিটির বাইরে কাউকে কিছু বলিনি, কিন্তু আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এসএসসি সঙ্গে সঙ্গে রাজ্য সরকার পুরো একশো পার্সেন্ট দায়ী এর জন্য, সম্পূর্ণ দায়ী।
সম্পূর্ণ সম্পূর্ণরূপে দায়ী।
আমার নাম অভিজিৎ গিরে, আমি ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের টিচার। আজকে আমার যদি শিক্ষক পদ যদি না থাকে, আমি আমার আমার যদি আমার যদি জীবনও চলে যায়, আমি ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করে দিয়ে যাবো, এই আমি আজকে অঙ্গীকার করে দিয়ে গেলাম।
আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তো পড়ানোর সময়, এই টাইমটা তো স্কুলে থাকার সময়, এখন আবার স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলছে প্রত্যেকটি স্কুলে। সবচেয়ে লজ্জার বিষয়, কালকে আমরা বিদ্যালয় থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি ছাত্রছাত্রীদের সামনে থেকে, তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমাদের কাছে খবরটা পৌঁছায়নি, মর্মান্তিক খবর। তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না। আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম, তো আমাদেরকে ওই জায়গায় আবার মাথা উঁচু করে ফিরে দেওয়া হোক। আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা, একটু বলতে পারেন? যে কোনো উৎকোচ উপঢৌকন তো আমরা দেইনি, কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি, কোনো দালালের খোঁজ করিনি, আমরা বইয়ের খোঁজ করেছিলাম। আমরা যে যার যে যার সাবজেক্ট সে পড়ে দিয়ে সে চাকরি করেছে। তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থায় একজন কখনো সাজা না পায়, এই সুবৃহৎ গণতান্ত্রিক দেশ, এটা গর্ব করি আমরা ভারতবর্ষকে নিয়ে, কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার পরে দেখাতে পারবেন এরকম একটা বিচার হয়েছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে। এরপরে আমরা পরিবার নিয়ে পথে নামবো, পরিবার তো পথে নেমে গেছে অলরেডি। কারণ আমরা কি খাওয়াবো? আমার বাড়িতে চার বছরের শিশু আছে, তার মুখে কাল থেকে কি খাওয়া তুলে দেবো?
মেদিনীপুর শহরবাসী সকলে অবগত আছেন, গতকাল একটা মর্মান্তিক বিচার ব্যবস্থা রায় এসেছে আমাদের কাছে। বিচারপতির কলমের আঁচড়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাকি রয়েছে, শিক্ষকতার চাকরি। আমরা যারা যোগ্য শিক্ষক, যারা কোনো নেতা মন্ত্রী শান্ত্রী আমলা গামলা ঘটি বাটি চাকর বাকর দালাল কারোর পৃষ্ঠপোষকতা না করে, কারোর কাছে না গিয়ে, কাউকে উৎকোচ উপঢৌকন না দিয়ে আমরা সততার সঙ্গে মেধার পরীক্ষা দিয়ে, কমিশন দ্বারা নির্ধারিত পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছিলাম। মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি কলমের আঁচড়ে আমাদের চাকরিটা কেড়ে নিয়েছেন। এখন বলার উদ্দেশ্য একটা কথাই, যে যারা যে সকল শিক্ষক শিক্ষিকাগণ বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করিয়েছেন এতদিন ছাত্রদেরকে, নৈতিকতার শিক্ষা দিয়েছেন, মূল্যবোধের শিক্ষা দিয়েছেন, তাদের হাত থেকে চক ডাস্টারটা কেড়ে নিলে সভ্য থাকার দায় কিন্তু আমাদের উপর থাকবে না, এইটুকু বলে দিতে চাইছি আমরা। আজকে শুধু ট্রেলার দেখাচ্ছি আমরা, সভ্য থাকার দায় আমাদেরকে নিতে হবে, কেউ বলেনি। আমরা এই সমাজের বুকে সভ্যভাবে বাঁচতে চেয়েছিলাম। আমরা সমাজের মেরুদণ্ড হয়ে সমাজের যে সকল ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা তারা তো সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, এই সমাজ ব্যবস্থাটাকে টিকিয়ে রাখতে পারে, তার দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছিলাম। আমাদের কি ভুল ছিল?
আমাদের কি দোষ ছিল? আজকে কিছু জনকে বলা হচ্ছে যে তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে আমাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়নি। আপনারা বাঘ কমিটি করেছেন, সিবিআই করেছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব করেছেন, কোন জায়গায় আমাদেরকে প্রমাণ করতে পারেননি যে আমরা অপরাধী, আমরা দোষী। তাহলে আমরা অপরাধী নয়, কিন্তু একটা দেশে কিভাবে বিচার ব্যবস্থা, দেশে কিভাবে একটা প্রশাসন, একটা সরকার, একটা কমিশন, একটা পর্ষদ আমাদেরকে দাগি দিতে পারে আমরা অপরাধী? অপরাধের একটা তো প্রমাণ দিয়ে যান, অপরাধের প্রমাণ দিতে পারেননি। তাই একটা কথা বলছি যে এই আন্দোলনটার আজকে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এসেছে, প্রত্যেকের বয়স চল্লিশ এর কাছাকাছি বা কারো চল্লিশ পেরিয়ে গেছে। একটা কথা আপনারা বলুন, প্রত্যেকের বাড়িতে ছোট্ট ছোট দুধের শিশু আছে, তারা কি করবে আজকে? তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে, তাদের খাওয়া দাওয়া থেকে, কারো বাড়িতে বাবা মা আছে, তাদের অসুস্থতার জন্য তাদেরকে মেডিসিন কিনতে হয়, তাহলে আপনি চাকরি রেখে দিলেন, আমরা তার বিরুদ্ধে নই। আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে যে তার চাকরি রাখলেন ক্যান্সার আক্রান্ত বলে, কিন্তু ক্যান্সার আক্রান্ত বলে তার চাকরি রাখলেন, ক্যান্সার কি একমাত্র মারণব্যাধি? কালকে আমাদের পরিবারের লোকগুলো না খেতে পেয়ে মরবে, তার চেয়ে বড় অপরাধ কি হতে পারে? আপনারা কি করলেন? চাকরিটা কেড়ে নিলেন। তাই একটা কথা আজকে বলছি, আগামীকাল থেকে ধ্বংসাত্মক আন্দোলন হবে। হ্যাঁ হবে, কথা বলতে হবে, আলবাত হবে, আলবাত হবে। মৃত্যুকার ভয় পাই না, মরে তো গেছি, মরে গেছি, কিছু নেই। কোনোদিন অযোগ্যতার সঙ্গে কোনোদিন আমরা আপোষ করিনি। আমরা যোগ্য হিসাবে বিদ্যালয়ে গিয়েছিলাম, মাথা উঁচু করে গিয়েছিলাম। কালকে ছাত্রছাত্রীদের মধ্য থেকে চোখের জল ফেলে আমাদের বিদ্যালয় থেকে বেরিয়ে আসতে হয়েছে। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? কালকে মুখ্যমন্ত্রী এসে গাল ভরা কথা বলে দিয়ে চলে গেলেন। আর যে চুরি করলো, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করলো, যে চুরি করতে সহায়তা করলো, তার কোনো বিচার হলো না। এ কোন বিচার ব্যবস্থা? দেখুন, এই দেশটা ভারতবর্ষ, এই দেশটাকে সোমালিয়া সিরিয়া হতে দেবো না। এটা সিরিয়ার বিচার ব্যবস্থার চেয়েও খারাপ হচ্ছে। একটা কথা বলে দিলাম, ভয়ঙ্কর লং মার্চের ডাক দেবো, ভয়ঙ্কর আন্দোলন হবে, পরিবার সমেত নামবো রাস্তায়। আজকে হুঁশিয়ারি দিয়ে বলে গেলাম, সবার পরিবার, এই আঠারো হাজার শিক্ষকদের সকলের পরিবার নিয়ে আমরা রাস্তায় নামবো। দেখবো প্রশাসনের উর্দিধারী প্রশাসন তাদের লাঠির আঘাত দিয়ে আমাদের কি করে, সমাজ ব্যবস্থা দেখবে যে শিক্ষকদের উপর লাঠির আঘাত নেমে এসেছে। তাই একটা কথা বললাম যে এটা আপনাদের মাধ্যমে, সংবাদ বন্ধুরা অনেকে আছেন, সংবাদ মাধ্যমে বিভিন্ন প্রতিনিধিরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা একবারে সর্বোচ্চ বিচারালয় থেকে শুরু করে রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের সাংবিধানিক প্রধান, দেশের সাংবিধানিক প্রধান, দেশের প্রশাসনিক প্রধান, সবার কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে যে আজকে পশ্চিম মেদিনীপুরের মাটি, একটা কথা মনে রাখবেন, এই মেদিনীপুরের মাটি এটা ক্ষুদিরামের মাটি, এটা মাতঙ্গিনী হাজরার মাটি, এই মাটি অনাথবন্ধু পাজার মাটি, মৃগেন দত্তের মাটি, বিমল দাশগুপ্তের মাটি। এই মাটিতে কিন্তু ভয়ঙ্কর আগুন নিয়ে খেলা হচ্ছে। এ সতীশ সামন্ত সুশীল লালের মাটিতে হতে দেবো না। এ লড়াই কিন্তু সর্বাত্মক লড়াই হবে, এ লড়াইতে কিন্তু আমরাই জিতবো। দেশের কনস্টিটিউশনে যে অপরাধ আপনারা করলেন, কনস্টিটিউশনকে নিয়ে যেভাবে ছেলে খেলা করলেন, এই ছেলে খেলা আমরা কিন্তু বরদাস্ত করবো না। এইটুকু বলে আজকে আমরা পথ অবরোধ করবো এবং আজকে আমরা বললাম যে ট্রেলারটা দেখিয়ে গেলাম, কাল থেকে কিন্তু ধ্বংসাত্মক আন্দোলন হবে, আর কোনো গঠনাত্মক আন্দোলন হবে না। এইটুকুই আমরা বলে দিলাম। আমরা সভ্যভাবে সমাজের মুখে বাঁচতে চেয়েছিলাম, শিক্ষকতার মতো মহান প্রফেশন আমরা এসেছিলাম। শুধুমাত্র চকডাস্টার নিয়ে ছাত্রছাত্রীদের কেউ পদার্থবিদ্যা পড়াবে, কেউ রসায়ন পড়াবে, কেউ ভূগোল পড়াবে, কেউ বাংলা পড়াবে, কেউ ইংলিশ পড়াবে, বিভিন্ন বিষয় তারা পড়াবে। আজকে একটা কথা বললাম যে আপনাদের মাধ্যমে এটা পৌঁছে দিতে চাই, বিচার ব্যবস্থার কোন পথ আছে যে পথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পৌঁছে দেওয়া, সেই ব্যবস্থা নিতেই হবে, নিতে নিতেই হবে। না হলে কিন্তু না হলে কিন্তু এবং আমাদের আজকের দিনে স্কুল যেতে পারেনি, এই যন্ত্রণা আমাদের বুকে আছে, এই যন্ত্রণা আগুনের বিস্ফোরণ কিন্তু ভয়ানক হবে। এইটুকু বলে দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।